আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। হেল্পিং হ্যান্ডকে দিয়ে ঘর মাজানো শুরু করে দিয়েছি। আর ঘর মাজানোর জন্য বিশেষ একটি উপকরণ হচ্ছে হারপিক। যারা ঘর ভালো মতো ক্লিন করতে চান, ওয়াশ করতে চান, তারা হারপিকের সহায়তা নিতে পারেন। এই যে আমি টাইলসের যে ফাঁক আছে সেগুলোর মধ্যে হারপিক দিয়ে নিয়েছি। তারপরে সুন্দর করে হ্যান্ড যে ব্রাশ সেটা কিংবা দাঁত মাজার ব্রাশ এগুলো দিয়ে ভালো মতো করে ডলে ডলে ক্লিন করিয়ে নিচ্ছি। অনেকে হয়তো নিজেরাই করে, কিন্তু আমি হেল্পিং হ্যান্ডের সাহায্য ছাড়া কাজ করাতে পারি না, অনেকেই জানেন, সেই জন্য আমার হেল্পিং হ্যান্ডকে দিয়েই আমি কাজটা করিয়ে নিয়েছি। এখন যেহেতু আর বেশি কিছুদিন নেই ঈদের, তাই ঘরকে পরিষ্কার পরিপাটি করার জন্য আমি হেল্পিং হ্যান্ডের সাহায্য নিয়েছি। ঘর মাজানোর পরে দেখলাম ঘর একদম ক্লিন হয়ে গিয়েছে এবং এক এক দিন এক এক রুম করে পরিষ্কার করিয়েছি। আর সেদিন যে স্মার্ট হ্যান্ডিক্রাফটে গিয়েছিলাম সেখান থেকে মিররটা এনেছি, সেটাও ঈদ উপলক্ষে সাজিয়ে দিয়েছি। ঈদ উপলক্ষে খালি জামা কাপড় কিনলেই হবে, ঘরের জন্য কি কিছু কেনাকাটা করার দরকার নেই? আমরা গৃহিণীরা এমন একজন মানুষ কিংবা এমন একটা মেন্টালিটি নিয়ে থাকি, নিজেদের সাথে নিজেদের পরিপাটি রাখার সাথে আমরা কিন্তু ঘরকেও পরিপাটি করে রাখার চেষ্টা করি। সুন্দর একটা বাসা দাও, মানে আমরা মেয়েরা সুন্দর একটা বাসা পেলে যেভাবে ঘরটাকে স্বর্গ করে তুলি, এটা আর কেউই পারে না। পাখিরা যেমন তার বাসাটা সুন্দর করে বুনন করে, নারীরাও তেমনি সুন্দর একটা বাসা দিলে সেই বাসাটাকে স্বর্গ বানিয়ে তোলে। আমার বাসায় আহামরি এক্সপেন্সিভ কোনো ফার্নিচারই নেই, কিন্তু যা আছে টুকটাক আমার নিজের কেনা। আমি কিছু ফার্নিচার নিজেই কিনেছি, আবার কিছু ছোটোখাটো জিনিস আমি নিজেই কিনেছি। তো সেগুলো দিয়ে আমি ঘর সাজানোর চেষ্টা করি। আমার হাজব্যান্ড কখনো রাগ হয় না আমি কোনো কিছু অর্ডার দিয়ে আনলে, কারণ সে জানে আমি বাসাটাকে সাজানোর জন্য, সংসারটাকে পরিপাটি করে রাখার জন্য জিনিসপত্র অর্ডার করি এবং ঘর সাজিয়ে রাখি। তো এটা বেসিন সাইড আজকে আপনাদের সাথে ক্লিন করে দেখাচ্ছি। বেসিন সাইড কর্নারে একটা কাঠের অর্গানাইজার রেখেছিলাম, যার মধ্যে আমি তিনটা সেট বেসিন কর্নারে যে হ্যান্ড ওয়াশ, ব্রাশ, সেই সেটটা এখানে সেট আপ করেছি। আর আমার তৈরি লিপেন আর্ট এখানে একটা আয়না বেসিন কর্নারে ঝুলিয়ে দিয়েছি। মূলত এখানে তিনটা ফুটো আছে। এখানে আমি লাইট লাগানোর ব্যবস্থা করেছিলাম, কিন্তু আমার সেই স্বপ্ন পূরণ হয়নি, কাঠটা খুলে পড়ে গিয়েছিল যখন আমি ইন্টেরিয়রের কাজ করিয়েছিলাম। তো বুঝলাম না কেন হয়েছে। এখানে আমি সেগুন কাঠ ইউজ করেছিলাম ছোট ছোট লাইট ব্যবহার করার জন্য, স্পটলাইট, কিন্তু হলো না। তো সেই তিনটা ফুটোকে আমি কাজে লাগিয়েছি। একটার মধ্যে ঝিনুক নিজেরাই সুন্দর করে সুপার গ্লু দিয়ে আমি এটা তৈরি করেছি। অনেক ধরনের ঝিনুক শামুক আর কি কর্নারটা তো এই পাশে এখানে ঝুলিয়ে রেখেছি বেসিনের একটা পাশে। অর্গানাইজডের উপরে চিন্তা করলাম এই সুন্দর সাইকেলটা দেই, এটা একটু ধুয়ে ক্লিন করে নিয়েছি আর এর মধ্যে একটা গাছ বসিয়ে দিব। আসলে প্রকৃতির ছোঁয়া, গাছের ছোঁয়া না থাকলে আমার কাছে ভালো লাগে না। আর পানি দিয়ে বেশি গাছ লাগানো যায় না, যেহেতু আমার হাজব্যান্ড প্রচুর চিল্লাচিল্লি করে, সেই জন্য আমি আসলে পানি দিয়ে গাছ বেশি একটা লাগাতে পারি না। জানেই তো কেন, অনেকবারই এই রিজনটা বলেছিলাম। তো আমার এই যে ক্রিয়েটিভিটি যা আমি তৈরি করি সবই আমি সাজানোর চেষ্টা করি। বাহির থেকে কিনে আনলেও এগুলো অনেক টাকা দিয়ে কিনতে হয়, তাই নিজেই নিজের জিনিসগুলো তৈরি করে সুন্দর করে সাজিয়ে রাখি। এখানে হোয়াইট সিমেন্ট দিয়ে একটা সুন্দর ফুলদানি মতো তৈরি করেছিলাম ফেলনা জিনিস দিয়ে, সেটার মধ্যে বোতল কেটে রেখেছিলাম এবং পানি দিয়ে এখন গাছ দিয়েছি। আর আমার ফলের ঝুড়িটার মধ্যে কিছু ফল সাজিয়ে নিচ্ছি, যেহেতু আজকে বেসিন সাইড কর্নার আমি অর্গানাইজ করছি, সাজিয়ে রাখছি, ডেকোর করছি, সেই জন্য সব মিলিয়ে ওভারঅল আমি বেসিন কর্নারটাকে আপনাদের সামনে ফুটে তোলানোর চেষ্টা করছি। তো এটা একটা পাশ, এই পাশটা সবার আগে ক্লিন করে নিয়েছি এবং অপর সাইডে চলে এসেছি। এখানে একটা ফুলদানি আছে, এটা আমার অনেক শখের ফুলদানি। আমি এটা প্রিন্স বাজার থেকে আঠারোশো টাকা দিয়ে ক্রয় করেছিলাম। আর ফুলগুলো আমার বাবা এনে দিয়েছে চক বাজার থেকে, তাও সেটা গত রমজানের সময় বাসা সাজানোর জন্যই এনেছিলাম। মূলত টুকটাক ঈদের সময় আমার কেনাকাটা হয় বাসাটাকে সুন্দর পরিপাটি করে সাজিয়ে রাখার জন্য। আর সারা বছর আছে হালকা পাতলা, কিন্তু ঈদ আসলে বিশেষ করে আমরা সবাই কিন্তু বাসা সাজানো গোছানোর পরিপাটি করে রাখার চেষ্টা করি। ঈদের আর বেশি দিন নেই, তাই কিন্তু আগ থেকেই ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা আর প্রয়াস।
আমার মতো কে কে শুরু করে দিয়েছেন ঈদের প্রস্তুতি, ঘর সাজানো, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো টোটাল লুকটা দেখেন, এই যে কেন জানি মনে হচ্ছিল কি একটু কম আর একটু কিছু দিলে হয়তো ভালো লাগবে। পরে হঠাৎ বুদ্ধি আসলো, আমি তো একটা ফেরি লাইট এনেছিলাম, সেটাকে লাগিয়ে দেখ, দেখতে অনেক ভালো লাগবে। তো এখানে গাছের আশেপাশে ফাঁকে ফোকরে সুন্দর করে লাইটটা সেট করে দিয়েছি, যাতে করে দেখতে সুন্দর লাগে। তো ঝিকঝিক ঝাঁকঝাঁক করছিল, ভালোই লাগছিল। মাঝে মাঝে মনে হয় যে এরকম লাইট কিংবা ক্যান্ডেল কোনো কিছু দিয়ে যদি বাসাটাকে পরিপাটি করে রাখা যায় অপূর্ব লাগবে। তো এই যে টোটাল লুকটা আমার বেসিন সাইডে। এরপরে লাইট অফ করে দিয়েছি যে দেখি এবার কেমন লাগে। এখন তো লাইট জ্বলছে, আর লাইট অফ করে দিলে কেমন হয়। লাইট অফ করে দিয়ে দেখা দেখলাম যে খুবই সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। এরপরে চলে এসেছি রান্নাবান্নায়। টুকটাক রান্নাবান্না তো করতে হবে, সেই জন্য এখানে করলা ভাজি করছি।
বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নিয়েছি। আগে আলুটাকে একটু ভেজে নিয়ে তারপরে করলাগুলো দিয়ে দিব। কাজের কিন্তু শেষ নেই। আমি এদিকে কাজ করছি, অপরদিকে আমার মেয়েকেও বলছি যে ঘরের বাকি জিনিসগুলো তুমি সেট করে ফেলো, কারণ আমার যে বাসার রান্নাঘরটা, সেই রান্নাঘরটার পুরোটা ওয়াল জুড়েই কিন্তু আমি টাইলস লাগিয়েছিলাম এবং সেই টাইলসগুলো কিন্তু আমি ক্লিন করিয়েছিলাম। সেখানে হচ্ছে আমি এখন আগের যে সিনারিগুলো ছিল সেগুলো সেট করে দিব, কারণ সেগুলো কাজের সময় খুলেছি, এরপরে আবার সেগুলো এখন লাগিয়ে দিতে হবে। আসলে এই সাইডগুলোতে যদি রং দেওয়া থাকে, হাতের স্পর্শে তাড়াতাড়ি দেওয়ালগুলো নষ্ট হয়ে যায়, বিশেষ করে রান্নাঘরের আশেপাশে এরিয়াতে। তো আমি রান্নাঘরের আশেপাশে এরিয়াতে আমার হাজব্যান্ড এই যে এই ঘরে টাইলসের মানে টাইলস সেট করে দিয়েছে, পাশে আমার রুম এরকম করে। আর এটা হচ্ছে ফ্রিজের উপরে, যেখানে হচ্ছে ডাইনিং টেবিলটা আমার সেট করা, তাই আমি ফ্রিজের উপরে ডাইনিং টেবিলের সামনেই ফ্রুটসের এই সিনারিটা দিয়েছি। আমার মেয়ে আমাকে হেল্প করছে, ও লাগিয়ে দিচ্ছে আর আমি ভিডিওটা তৈরি করছি। আসলে কিছু কিছু কাজের ক্ষেত্রে একটা ক্যামেরাম্যান অবশ্যই জরুরি, যারা আপনাকে হেল্প করতে পারবে। তো আমি মেয়ের সহায়তা নিয়েছি, বলেছি তুমি লাগিয়ে নাও, আমি ক্যামেরাটা ধরি। এরপরে সেই টাইলস কর্নারে চলে এসেছি, যেটা এই আমার বেডরুমের সাথে আমার রান্নাঘরের এই মাঝখান এরিয়াগুলোতে আমি এ টু জেড সম্পূর্ণ টাইলস বসিয়েছি, সাদা টাইলস, যাতে করে ওই যে ময়লাটা না হয়। এখন কিন্তু অধিকাংশ বাসায় এই কাজটা করে, বিশেষ করে যে সমস্ত রুমের মধ্যে বাথরুম আছে মানে ওয়াশরুম, তার আশেপাশে কিন্তু প্রচুর টাইলস ইউজ করে দেওয়ালগুলোতে, যাতে করে রঙের যে একটা ফুলা ভাব কিংবা রঙটা নষ্ট হয়ে যাওয়া ওয়াল, সেটা কিন্তু হয় না। আর আমিও তাই করিয়েছি। এরপর আবারও চলে এসেছি রান্নায়, একটা লাউ রান্না করব। অনেক দিন হচ্ছে লাউ খাই না, তো লাউ চিংড়ি, চিংড়ি মাছ হাজব্যান্ড এনেছিল একদম নগদ নগদ চিংড়ি দিয়ে লাউ, তাই চিংড়ি দিয়ে লাউ আজকে হবে, করলা ভাজি হবে, মজার রেসিপি। তো রান্নাগুলো তো করে নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। আমি জানি না আমার কোন কোন আপু ভাইয়ারা এখন পর্যন্ত আছেন যারা ডেইলি ব্লগ দেখতে পছন্দ করেন, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন। হঠাৎ করে মনে হলো যেহেতু লাউ খাবো, লাউর সাথে একটু ভর্তা হলে ভালো লাগে। আর এই রোজায় এখন পর্যন্ত আমি কোনো প্রকার ভর্তা খাইনি, আজই প্রথম একটা ভর্তা তৈরি করছি। এখানে ধনে পাতা, কাঁচামরিচ, এক টুকরো রসুন, কিছু পেঁয়াজ আর হচ্ছে এক টুকরো মাছ ছিল।
আসলে মাছের ভর্তা ধনেপাতা দিয়ে খেতে আমার মেলা ভালো লাগে। আর এই ছোট পাটাটা আমি সাড়ে তিনশো টাকা দিয়ে কিনে রেখেছি আমার কাজের জন্য। আমার যদি কোনো ভর্তা খেতে মন চায় কিংবা জরুরি ভিত্তিতে কিছু বাটতে হবে, তখনই কিন্তু আমি এই পাটাটা সহায়তা নিই এবং তাড়াতাড়ি করে বাটাবাটি করে নিই। তো এই যে ভিউয়ার্স দেখেন, ভর্তা কিন্তু প্রায় বাটাবাটি হয়ে গিয়েছে, এখন জাস্ট তুলে নেব। তো আমার পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।